Meghna, আজকে তো শাক ভাজি দুই রকমের, তো শাক ভাজি কেমন লাগছে তোমার? একটু দিই।
আমি এক পিস দিই। না বাবা না।
আরে লে একটু লে।
আমার প্রিয় মাংস হচ্ছে মুরগি, মানে দেশি
ব্রয়লার।
হিন্দু রে, হিন্দু, তুই হিন্দু।
মুরগি বতক রাজ সালটা খুঁয়ে আলছি, ওদের সামনে এতগুলো দোকান, কি মনে পড়ছে না লিয়া দে
হুম হুম মনে পড়তো সব কি দিব সলের কেন লে
তো ভাড়াটার টাকা নেই, আমি তো টাকা নেই দিচ্ছে টাকা
রাহাত বাবুর জন্য। কি আর আসো, এই যে চালাইতে পারবে তাই না? হ্যাঁ, এই যে এই গাড়িটা নিলে কেমন হবে meghna?
ভালো হবে রে, তুমি কিছু লিয়ে দেবো না?
পাখির মতো মনে ইয়া হবে।
নেন আপনি অ্যান্টিক্সের লকেটগুলো নেন একটা,
তুইও লিবো, ছেলের জন্য লিসে, এখন ওরও বায়না, ওরও লাগবে।
আমার ছেলে জন্য লিখছে তো আমি একটা কিছু তো লিবো ভাবি কিনি, আমার তো অধিকার আছে।
আচ্ছা অবশ্যই অবশ্যই, দেখাও দেখাও,
সুন্দর টপ, এই তো অনেক সুন্দর।
অনেক সুন্দর তাই না?
হুম
সিম্পলের মধ্যে।
এটা লিয়ে দে ভাবি।
আচ্ছা নিয়ে দেবো ভাইয়া। এটা কত?
190 টাকা।
190 টাকা। কম রাখতে হবে।
এটা আপনার 2 বছরের গ্যারান্টি।
দু বছর একটু কম করতে হবে তো ভাইয়া, একটু কম করতে হবে না?
এই কার্ডটা রাখবেন, আর কিছু লাগবে। আচ্ছা নেন, সমস্যা নেই, কম করে রাখতেছি আপনাদের জন্য।
আমার মালা সেট কিনা দিতে,
হ্যাঁ
এই যে,
এই তো মালা সেটটা,
আর এই যে তোমার ছেলের খেলনা।
এই তো অনেক খুশি হয়েছি, আমার ছেলেটা অনেক কিন্তু খুশি হয়েছে।
ভাইয়া টাকা রাখো।
ঠিক আছে আপু, আসি।
meghna মানে বোনেক নিয়ে দিলে, ভাগ্নেক নিয়ে দিলে, আমাকে কিছু একটা নিয়ে দাও। ফলাইছে meghna, ফলাইছে।
চয়েস কর ভাবি নে।
একটা লাভ বালি।
ওমা গো, সত্যি তো দেখো কি সুন্দর। আর এটা হলো meghna মালার সেট।
এই তো আমরা সবাই ঘুরতে গেছিলাম, আর ঘোরাঘুরির মধ্যেই ক্ষুধা লাগেছে, তাই জন্য তো আপু কিনে দিয়েছে পাউরুটি আর কলা, তাই জন্য দুই বোনে এখন খাবো। মানে অনেক ক্ষুধা লাগেছে বাসের মধ্যে তো।
লং জার্নি, লং জার্নি, এই জন্য তো ক্ষুধাটা বেশি লাগছে।
সবাই একটু শাবনুর ভাবিরা কিরে খবর দেখিস খাইতে কি করে হুঁশ নেই, খাইতে দেখিস দুজনে গপ গপ করে। আপু খান
তুমিও খাও, নেও। দেখেন তো এটাকে কি চেনা যায়?
আল্লাহ চিনা যায় না আমার,
এটা কে? মেঘনাস, মেঘনাবতী না মেঘনাস? আসলে শান্ত আমার ছোট ভাইটা যে নামটা দিয়েছে মেঘনাস, আসলে অনেক সুন্দর একটা নাম দিয়েছে।
জানতে হবে না শান্তনি তো মেয়ে।
এটাই তো বলছি, সেই সুন্দর লাগছে দেখতে, একদম পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে তো আমাদের শাবনূর, চিত্রনায়িকা শাবনূর, আর এইদিকে আমার শাহিদা, না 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 শাহিদা, অসাধারণ লুক।
মৌসুমি, মৌসুমি, না না মৌসুমি হলো,
তিনজনকে কিন্তু অসাধারণ লাগছে, সবচাইতে সুন্দর লাগছে মেঘনাকে।
সবাই বলবেন। হ্যাঁ ভালো লাগবে।
নিয়ে দাও না meghna, তুই নিয়ে দে। ভাবিকে নিয়ে দিতে হয় না, ফলাইছে দেখছেন।
আমি তো।